প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের সিদ্ধ আলু আর সবজি দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে পটেটো ভেজিটেবল কাটলেট তৈরি করে দেখাবো। এই কাটলেট তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা খুবই অল্প উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়, খেতে অসম্ভব মজার হয়। এই কাটলেট বিকেলে চায়ের সাথে খেতে অসাধারণ লাগে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। কাটলেট তৈরি করার জন্য এখানে আমি চারটি মিডিয়াম সাইজের সিদ্ধ আলু নিয়েছি। আলুটাকে নাইনটি ফাইভ পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। এর থেকে বেশি সিদ্ধ করে নরম করে ফেলা যাবে না, তাহলে কাটলেট ভাজার সময় ভেঙে যাবে। এবার পটেটো ম্যাশার দিয়ে আলু খুব ভালো করে ম্যাশ করে নেব। খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। এই তো আলু খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এখানে একটি প্লেটে তিন টেবিল চামচ পরিমাণ গ্রেট করা বাঁধাকপি কুচি নিয়ে নিয়েছি। তিন টেবিল চামচ পরিমাণ গ্রেট করা গাজর নিয়ে নিয়েছি। তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, পেঁয়াজের কলি নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ। এখানে তিন টেবিল চামচ পরিমাণ গ্রেট করা গাজর নিয়েছি। এবার সবজিগুলোকে সিদ্ধ করে নেব। এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, গ্রেট করা বাঁধাকপি কুচি, তারপর পেঁয়াজের কলি এবং গাজর কুচি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো সবজিগুলোকে ভেজে নিতে হবে। তবে সবজিগুলোকে খুব বেশি ভাজতে হবে না, পানি শুকিয়ে আসা পর্যন্ত ভাজলে হবে, অর্থাৎ সবজিগুলো একেবারে ঝরঝরে হবে। এই তো আমার সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে সবজিগুলোকে ভালো করে ঠান্ডা করে নেব। সবজিগুলোকে ঠান্ডা করার পর একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি। এবার ম্যাশ করা সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। সবজি এবং আলু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর একে একে গুঁড়া মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ আদা এবং রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছি। এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। এই ম্যাজিক মশলা ব্যবহার করলে এর স্বাদ বহুগুণ বেড়ে যাবে। গুঁড়া মশলা আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে কাটলেটের জন্য মিশ্রণটা আমি রেডি করে নেব।
এই তো আমার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এবার এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে নিচ্ছি। হাতের তালুতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বল করে নিচ্ছি। হাতের তালু দিয়ে চেপে চ্যাপটা করে কাটলেটের মতো আমি শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে বানাতে পারবেন। এই তো একটি কাটলেট আমি তৈরি করে নিয়েছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো আরও একটি কাটলেট আমি তৈরি করে নিয়েছি। সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। কাটলেট কোট করার জন্য দুই টেবিল চামচ পরিমাণ ময়দা, তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে পাতলা একটি ব্যাটার আমি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি ঘন করে ফেলা যাবে না। এই তো আমার ব্যাটার রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এখানে হাফ কাপ পরিমাণ ব্রেড ক্রাম্বস নিয়েছি, লাগলে পরে আবারও অ্যাড করে দেব। আপনারা চাইলে টোস্ট বিস্কুটের গুঁড়া ব্যবহার করতে পারবেন। এবার একটি কাটলেট ময়দার ব্যাটারের মধ্যে ডিপ করে নিচ্ছি। তারপর ব্রেড ক্রাম্বসের মধ্যে খুব ভালো করে কোট করে নেব। বাড়তি ব্রেড ক্রাম্বস ঝরিয়ে নিতে হবে। এই তো একটি কোট করে নিয়েছি। একইভাবে আরেকটি কোট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো আমি রেডি করে নিয়েছি। আপনারা চাইলে এগুলোকে ফ্রোজেন করতে পারবেন। এর জন্য প্লেটের মধ্যে ঠিক এভাবে ধরে ডিপ ফ্রিজে রেখে দিবেন এক ঘন্টার মতো। এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে কোনো এক এয়ারটাইট বক্স কিংবা জিপলক ব্যাগে ভরে আবারও রেখে দিবেন এক মাসের মতো। নাস্তাগুলো ফ্রোজেন করব না, সরাসরি ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে একে একে কাটলেটগুলো আমি দিয়ে দিচ্ছি।
চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে কাটলেটগুলোকে ভাজতে হবে। নিচের পাশ মোটামুটি ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই তো আমার কাটলেটগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। অবশ্যই কিচেন টিস্যুর উপরে রাখবেন, এতে করে এক্সট্রা তেল চুষে নেবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার পটেটো ভেজিটেবল কাটলেট দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এই কাটলেট অনেক বেশি ক্রিস্পি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, দেখবেন বাসার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।